অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পারবো দীপা, রূপা আর কৃষ্ণ একটি ডাক্তারের কাছে যায় সূর্যের প্রেসক্রিপশন নিয়ে। প্রেসক্রিপশনটি ডাক্তার দেখে বলে যে এই মেডিসিনটি পেলেন কোথা থেকে, এটা তো মারাত্মক ওষুধ। ডক্টরের কথা শুনে দীপা বলে, এই ওষুধটি নিলে কি কি সমস্যা হতে পারে? ডক্টর বলে, এই ওষুধটা তাদেরই দেওয়া হয় যারা মানসিক রোগের একেবারে লাস্ট স্টেজে চলে আসে, তাও পেশেন্টের ফ্যামিলি মেম্বারের পারমিশন নিয়ে তারপরে এই ওষুধটি দেওয়া হয়। তখন দীপা বলে, এটা কি তাহলে ব্যান্ড ওষুধ? তখন ডক্টর বলে, হ্যাঁ, এই ওষুধটা যদি কেউ প্রেসক্রাইব করে থাকে তাহলে তাকে পুলিশে ধরিয়ে দেওয়া উচিত। দীপা ডক্টরের কাছে সমস্ত কথা শুনে সেনগুপ্ত বাড়িতে আসে। দীপাকে দেখে সবাই অবাক হয়ে যায়। দীপা পুলিশ অফিসারকে বলে, ওই যে উর্মি সেনগুপ্ত, ওনাকে অ্যারেস্ট করুন। উনি ডক্টর সূর্য সেনগুপ্তকে অসুস্থ করে রেখেছেন ভুল বুঝিয়ে। দীপা বলতে থাকে সূর্যকে, এই উর্মি আপনাকে দিনের পর দিন ভুল ওষুধ খাইয়েছে। একথা শুনে কুন্তলা বলতে থাকে, এক সেকেন্ড, আমি একটু ঢুকতে বাধ্য হচ্ছি। তখন পুলিশ অফিসারকে বলছে, ওষুধের প্রেসক্রিপশনটা দেখলেই তো বোঝা যাবে কে এই ওষুধটা এনেছে। এরপর দেখা যায় কুন্তলার কথা শুনে ওষুধের প্রেসক্রিপশনটা আনে। সেখানে দেখা যায় যে অনুজা সেনগুপ্ত ওষুধগুলো এনেছে। এটা দেখে তো ঘরের সবাই অবাক হয়ে যায়। অনুজা সেনগুপ্ত বলতে থাকে, আমি কিছু করিনি। এই কথা শুনে দীপা বলে, আমি দেখছি। তখন সূর্য রেগে গিয়ে বলে, এই সব কিছুর জন্য আপনি দায়ী। তো বন্ধুরা, আবারও ফেসে গেল দীপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অগ্রিম আপডেটগুলো সবসময় সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।